যে কোনো বৈঠক থেকে ওঠার পূর্বে এ দোয়া পড়ুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মজলিসে বসে বেহুদা কথাবার্তা বলে আর ওই বৈঠক শেষ ওঠার পূর্বে এ দোয়া পাঠ করে, তাহলে তার অনর্থক কথা বলার পাপসমূহ ক্ষমা করে দেওয়া হয়। হাদিসটি গ্রহণযোগ্য। আবু দাউদ চার হাজার আটশত উনষাট নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, আর এটি অবশ্যই গ্রহণযোগ্য একটি হাদিস। তো এই দোয়াটি আমরা পড়ব, অর্থাৎ চার পাঁচজন মিলে আমরা যখন বসে কথাবার্তা বলি, বন্ধু বান্ধব মিলে যখন কথা বলি, সেখানে আমাদের কথাবার্তায় ত্রুটি হতে পারে বা ভুল হতে পারে বা কোনো সগীরা গুনাহ হতে পারে। আমরা উক্ত দোয়াটি পড়তে পড়তে উঠবো আর কি, ওই সমা মানে ওই বৈঠকটা সমাপ্ত করব এই দোয়াটা পড়ে। তাহলে ওই বৈঠকের মধ্যে যেগুলো গুনাহ রয়েছে হয়েছে কথাবার্তার মধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো মাফ করে দেবেন। অর্থটা জেনে নেই। হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করেছি তোমার প্রশংসার সাথে। আমি আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই। আমি তোমার নিকট ক্ষমা প্রার্থনা করেছি এবং তোমার দিকে ফিরে আসছি। সুন্দর একটি কথা। উচ্চারণ: সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, যেটা আমরা সানার মধ্যে বলি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা। এরপরে বলবো আশহাদু আল্লা ইলাহা, যেটা আমরা কালিমায়ে শাহাদায় পড়ি। প্রথমে সানার অংশ ও বিহামদিকা পর্যন্ত, আর শাহাদা বাক্য লা আশহাদু আল্লা ইলাহা ইল আশহাদু আল্লা ইলাহা এত পর্যন্ত। এরপরে ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, অনেক সহজ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তো উক্ত দোয়াটি আমরা যে কোনো বৈঠক শেষে এই দোয়াটি আমরা পড়ে উক্ত বৈঠকটি আমরা সমাপ্ত করব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত দোয়াটি পড়ে আমাদের নিয়মিত আমল করা তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।